বছর কিভাবে চলে গেল চোখের সামনে দিয়ে তা আমরা নিজেদের ব্যস্ততার মাঝে বুঝে উঠতে পারিনি। এই ব্যস্ততায় একদিন সবার জীবনে নিস্তব্ধতায় পরিণত হবে, যেদিন মৃত্যু এসে সামনে উপস্থিত হবে। আমরা সবাই কিছুদিনের ছুটি কাটাতে নয়, জীবনের পরম উদ্দেশ্য খুঁজতে এই পৃথিবীতে এসেছি, যা ভাবার কোনো সময় কারো থাকে না। মৃত্যু যখন সামনে এসে দাঁড়ায় তখন জীবনের সব সময়টুকু ব্যর্থ মনে হয়। মনে হয় কি করলাম এই জীবনে। টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি ঘর, আত্মীয় স্বজন, আপনজন কিছুই সাথে যাবে না, যাবে শুধু জীবনের কর্ম, সেটা ভালো হোক বা মন্দই হোক। তাই আমাদের প্রতিটি সময়কে মূল্য দিয়ে সেই পরমাত্মার সন্ধান করা উচিত, কারণ এই নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই, কখন যে সঙ্গ ছেড়ে চলে যাবে, পড়ে থাকবে এই নিথর দেহটা। তখন সেই দেহটাই শুধু সব, শুধুই সব হয়ে রবে। এই শরীরের জন্যই সব কিছু, কিন্তু এই শরীর থেকে আত্মাটা বের হয়ে গেলে এই শরীর তখন সবে পরিণত হয়, তাকে আর রাখা সম্ভব হয় না, নিয়ে যেতে হয় শেষ ঠিকানায়।